দুর্ঘটনাজনিত কারণে হাঁটু কিংবা কোমরের জয়েন্ট রিপ্লেসমেন্টের প্রয়োজন হলেই সাধারণ পরিবারকে ছুটতে হয় বেসামরিক কোনো নার্সিংহোম কিংবা দূরবর্তী কোনো সরকারি হাসপাতালে বা পাশের রাজ্যে ওড়িশাতে। আর এই সমস্ত চিকিৎসা নিতে গেলে রোগীর পরিবারের হয়রানির পাশাপাশি গুনতে হয় মোটা অঙ্কের টাকা। তবে হাড়ের চিকিৎসার ক্ষেত্রে খুশির খবর শোনালো Jhargram জেলার ওড়িশা সীমান্ত লাগোয়া নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতাল। এই হাসপাতালেই এখন পাওয়া যাচ্ছে হাঁটু ও কোমরের হাড় রিপ্লেসমেন্টের সুবিধা। সেরকম একটা সফল অস্ত্রোপচার করলো এই হাসপাতাল। প্রায় দেড় ঘন্টা অপারেশনের পর এক রোগীর হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট করলেন নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের অর্থোপেডিক বিভাগের চিকিৎসক ডাক্তার শান্তনু পট্টনায়ক। জানা গিয়েছে, গত প্রায় এক মাস আগে জঙ্গলে পাতা সংগ্রহ করে বাড়ি ফেরার পথে সাইকেল থেকে পড়ে গিয়ে কোমরের হাড় ভাঙে ঝাড়েশ্বর মাঝি নামে এক বছর সাতান্ন ব্যক্তির। রোগীর বাড়ি নয়াগ্রাম ব্লকের মরাপাতা গ্রামে। পরে তাকে নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসক ডক্টর শান্তনু পট্টনায়কের কাছে নিয়ে এলে চিকিৎসা শুরুর পর জানা যায় রোগীর হিমোগ্লোবিনের সমস্যা রয়েছে, যার কারণে রক্ত দিয়ে রোগীর হিমোগ্লোবিন স্বাভাবিক করতে হবে। সেই মতো রোগীকে গত সাত দিন আগে ভর্তি করে রক্ত দিয়ে স্বাভাবিক হতেই হাসপাতালের অ্যানাস্থেশিয়া বিভাগের চিকিৎসক ডক্টর শুভঙ্কর সামন্তের ফিট সার্টিফিকেট পাওয়ার পর হাসপাতালে হয় ঝাড়েশ্বর মাঝির কোমরের অপারেশন। সফল অস্ত্রোপচারের পর খুশি রোগীর পরিবার।
তারপর ডক্টর সামন্ত ফিট উনি ফিটনেস দেন অ্যানাস্থেটিস্ট, তারপর ডক্টর পট্টনায়কের নেতৃত্বে ওটি করে, ওটি করে সাকসেসফুলি ওটি হয়েছে, পেশেন্ট ভালো আছে এখন। আমাদের এখন রেগুলার বেসিসে কোমরের হিপ রিপ্লেসমেন্ট বা নি রিপ্লেসমেন্ট এগুলো ওই নয়াগ্রাম আমাদের হসপিটালে হচ্ছে এবং মানুষ এই সাহায্য পাচ্ছেন।
কোনো পয়সা লাগছে?
না না, কোনো পয়সা লাগছে না, বিনা পয়সাতেই সমস্ত ওটি হচ্ছে।
আর কী কী ওটি হচ্ছে স্যার?
হাড়ের সমস্ত ধরনের অপারেশনই প্রায় হচ্ছে এখানে।
এই ওটিটা স্যার কত চ্যালেঞ্জ ছিল?
চ্যালেঞ্জ ছিল বলতে এটা অনেক পুরনো কেস, এটা একটা ইয়ে প্রায় রক্ত ছিল না, প্রায় পাঁচ বোতল মতো রক্ত লেগেছে ওটির আগেই স্টেবল করতে দিয়ে, এই জন্য একটু কমপ্লিকেটেড, এজটা একটু বেশি ছিল,
ওটি করতে স্যার কতক্ষণ ওটি করতে স্যার কতক্ষণ সময় লাগে?
দেড় ঘন্টা মতো সময় লেগেছে, ওয়ান অ্যান্ড হাফ আওয়ার।
এরকম।
বাবা জঙ্গলে গেছিলো পাতা আনতে, দিয়ে করে আসবার সময় সাইকেল নিয়ে পড়ে গেছিলো, দিয়ে করে কোমরে ব্যথা লাগছে, দিয়ে করে সে সময় ডাক্তারবাবুকে আনা হয় নয়গ্রাম নয়গ্রাম সরকারি হাসপাতাল আনা হয়েছে।
কোথায় নিয়ে এসে? আচ্ছা,
দিয়ে করে ডাক্তার ঘরে ভর্তি করছি। দিয়ে করে ডাক্তারবাবু বললেন, যখন দেখানো হলো ডাক্তারবাবুকে বল ডাক্তারবাবু যখন বললো অপারেশন করতে হবে, আচ্ছা তখন অপারেশন ই করলো, ডেট ই করলো, অপারেশন করলো। অপারেশন করতে কোনো টাকা লাগেনি।
এখন কেমন আছে আপনার বাবা?
এখন আমার বাবা সুস্থ আছে, স্বাভাবিক আছে,
কোনো পয়সা লেগেছে?
না কোনো পয়সা লেগে লাগেনি।
কী নাম আপনার?
সোমা মাঝি।